হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব কিভাবে ভোটকর্মীরা ডিসিআরসি থেকে মালপত্র সংগ্রহ করে কিভাবে বুথে যায় এবং সেখান থেকে সম্পূর্ণ ভোট প্রক্রিয়াটি সম্পূর্ণ করার পরে আবার আরসি থেকে মালপত্র জমা করে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটি অ্যাসেম্বলি অনুযায়ী তাঁবু খাটানো রয়েছে, প্যান্ডেল করা হয়েছে। সেই নিজের তাঁবুতে অর্থাৎ যে অ্যাসেম্বলিতে ডিউটি দেওয়া হয়েছে সেই অ্যাসেম্বলিতে সর্বপ্রথমে একজন ভোটকর্মীকে পৌঁছাতে হয় এবং তার যে টিম, সেই টিমের লোকজনকে ফোন করে নিতে হয়, প্রিজাইডিং বা ফার্স্ট পোলিং বা অন্যান্য যে অফিসার রয়েছে তাদেরকে। তারপরেই সর্বপ্রথম প্রিজাইডিং অফিসার এবং যে ফার্স্ট পোলিং রয়েছে তাকে মোবাইল নম্বরটি রেজিস্ট্রেশন করে নিতে হয়। তারপরে পরেই যে যদি কারোর টাকা না ঢুকে থাকে অ্যাকাউন্টে, তার জন্য যে ক্যাশ কাউন্টার রয়েছে সেই ক্যাশ কাউন্টার থেকে উপযুক্ত প্রমাণসহ সেখান থেকে টাকা নিয়ে নিতে হয়। এবং যদি কারোর মালপত্র মিসিং থাকে সেটি পরবর্তীতে দেখার পরে এই যে রিজার্ভ ম্যাটেরিয়াল কাউন্টার সেখান থেকে সংগ্রহ করে নিতে হয়। তারপরে এই যে পরপর দেখতে পাচ্ছেন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এভাবে যে অজস্র কাউন্টার রয়েছে, এই কাউন্টার থেকে নিজস্ব পার্টি নম্বর দেখে, ঠিক যেমন মাধ্যমিক এইচএসের সিট নম্বর পড়ে সেই রকম এই কাউন্টারেও পার্টি নম্বর লেখা থাকে এক দুই তিন চার, সেটি দেখে মাল কালেক্ট করে নিতে হয়। তারপরে পরেই একটি S M S code list দেওয়া থাকে, সেটিও দেখে নিতে হয়। এই কোড লিস্টটির কাজ হলো যদি বুথে কোনো রকম মেশিন খারাপ হয় বা কোনো রকম ঝামেলা হয় বা এক ঘন্টা দুই ঘন্টায় তিন ঘন্টায় কত পোল হলো অর্থাৎ ভোট হলো, সেটি এই মেসেজের মাধ্যমে পাঠানো হয়। তারপরে পরেই ঠিকঠাকভাবে মালপত্র কালেক্ট করে নেওয়ার পরে, লাইন দিয়ে কালেক্ট করার পরে আসল কাজটি শুরু হয়। এটি একটি টিম ওয়ার্ক। চেকলিস্ট অনুসারে পরপর দেখে নিতে হয় মালপত্রগুলো ঠিকঠাক দেওয়া আছে কি না। চেকলিস্ট অনুসারে মালপত্র পুরো টিমের যে লোকজন থাকে অর্থাৎ অফিসাররা থাকে, তারা সবাই মিলে বসে এক এক করে দেখে নেয় মেশিনগুলো ঠিক আছে কিনা, ফর্মগুলো ঠিক আছে কিনা, খামগুলো ঠিক আছে কিনা। যদি মিসিং থাকে তাহলে রিজার্ভ ম্যাটেরিয়ালস যে কাউন্টার রয়েছে সেখান থেকে কালেক্ট করে নিতে হয়। এই কাজটি হওয়ার পরেই শুরু হয় আর একটি কাজ, সেটি হলো পুলিশ ট্যাগিং এবং ভেহিকেল ট্যাগিং, অর্থাৎ কোন গাড়িতে করে আমরা বুথে যাব সেটি দেখে নিতে হয়। অর্থাৎ বুথে যাওয়ার জন্য যে অফিসারদের ট্রেকার বা বাস বা জিপ গাড়ি বা মারুতি ভ্যান যাই বলি না কেন, সেগুলোর পাশের কোনো মাঠে লাগানো থাকে, সেখানে গিয়ে পার্টি নম্বর অনুসারে দেখে নিতে হয় এবং সেই ড্রাইভারের সঙ্গে কথা বলে নিতে হয়।
সেটি হওয়ার পরে পরেই আর একটি কাজ থাকে, পুলিশ ট্যাগিং। পুলিশদের জন্য একটি নির্দিষ্ট ক্যাম্প করা হয়, সেই ক্যাম্পে গিয়ে নিজস্ব পার্টি নম্বর বলে প্রিসাইডিং অফিসার বা ফার্স্ট পোলিং যেই হোক না কেন সেখানে গিয়ে পার্টি নম্বর বলে সেই বুথের জন্য কোন পুলিশকে দেওয়া হয়েছে সেই পুলিশকে সেখান থেকে নিয়ে সঙ্গে নিয়ে আসতে হয়, অর্থাৎ পুলিশকে ট্যাগ করে নিতে হয়। তারপরেই বুথের দিকে রওনা। বুথে যাওয়ার পরে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে পরের দিন সকালে মকপল, মকপলে পরে সম্পূর্ণ ভোট প্রক্রিয়া সুসম্পূর্ণ করার পরে পরেই সন্ধ্যার পরে পরেই যত তাড়াতাড়ি পারা যায় বুথ থেকে বেরিয়ে আসার পরে যে রিসিভিং সেন্টার থাকে সেই রিসিভিং সেন্টারে এসে মাল মালপত্র লাইন দিয়ে জমা দেওয়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়। মালপত্র জমা দেওয়া হয়ে গেলে আরও একটি বিষয় দেখে নিতে হয় জমা দেওয়ার সময়, সেটি হলো কোন কোন জিনিসপত্র সেখানে দেখছে সেগুলো ঠিকঠাকভাবে বুঝিয়ে দিতে হয়। বোঝানোর পরে কোনগুলো সিল করে নেবে, অর্থাৎ গালা সিল করে নেবে, আর কোনগুলো আনসিল অবস্থায় নেবে সেগুলো করে দিতে হয়। তারপরেই সব কাজ ঠিকঠাকভাবে বুঝিয়ে দিয়ে বাড়ির পথে রওনা দিতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওর মাধ্যমে যদি নতুন কিছু দেখে ও জেনে থাকেন তাহলে শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।